হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম সেই SS cabinet সেন্টারে। একদম রিকোয়েস্টে, বিশেষ করে কিছু দর্শকের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য চলে এলাম। তো আজকের ক্যাবিনেট সেন্টারে তেমন কিছু ক্যাবিনেট নেই। তো যেই পনেরো ইঞ্চির কথা আমি আগের ভিডিওতে বলেছিলাম, পনেরো ইঞ্চি চারটে পপ এবং তার সাথে টু মিড, তো সেই আপডেটটা দেওয়ার জন্য একদম চলে এলাম। তবে এই মুহূর্তে সৌমেনদা গোডাউনে নেই এবং ওনার ফোনও সুইচ অফ। তো স্টাফ যিনি আছে উনি বলতে পারছেন নি যে এটা সেট আপের চব্বিশ পরগনার সেট আপ, কোন সেট আপের সেটা এই মুহূর্তে বলতে পারছেন না। তো পরবর্তীতে আমি সৌমেনদার ফোন রিসিভ, সৌমেনদাকে যখন পাবো ফোনে, আমি তোমাদের কমেন্টে আমি জানিয়ে দেবো যে কোন সেট আপের এটা হচ্ছে। তবে চব্বিশ পরগনার একটা সেট আপের নদীর ওপারে পনেরো ইঞ্চি পপ, চারটে পনেরো ইঞ্চি পপ এবং সাথে দুটো চারটে টু টু মিড, যেটা জেবিএল মডেলের বলতে পারো, ওইদিকে আছে, আমি তোমাদের দেখাবো। একদম আজকের এই তোমাদের কয়েকজনের রিকোয়েস্টেই, বিশেষ করে যে পনেরো ইঞ্চি সেট আপটা কার হচ্ছে, পনেরো ইঞ্চি পপটা কার হচ্ছে। তার সাথে সাথে একটা কথা বলে দিই, তোমরা অনেকে বলো, জিজ্ঞেস করে আমাকে ডাইরেক্ট ফোন করে যে দাদা ক্যাবিনেট তৈরি হবে বারো ইঞ্চি, দশ ইঞ্চি, পনেরো ইঞ্চি। তোমরা তো জানো আমি ক্যাবিনেট বানাই না, আমি তো ইউটিউব মানে ইউটিউবের ভিডিও বানাই, ইউটিউবার। তো সেক্ষেত্রে আমাকে যদি এই প্রশ্ন করো আমি উত্তরটা দেবো কি? আমি তার জন্য আমি তোমাদের প্রত্যেকটা ক্যাবিনেট সেন্টারের যখনই ভিডিও করি তাদের ডেসক্রিপশানে নাম্বার দিয়ে রাখি, তোমরা সেই নাম্বার ধরে যোগাযোগ করবে। তোমরা সেই নাম্বার ধরে না যোগাযোগ করো, ডাইরেক্ট আমাকেই ফোন করো। ফোন করে জিজ্ঞেস করো যে দাদা ক্যাবিনেট ক্যাবিনেট হবে? আরে আমি ক্যাবিনেট মালিক নই বা ক্যাবিনেট তৈরি করি না। তো বুঝতে পারলে ক্লিয়ার কথা। তো যাই হোক, এদিকে চারটে মিড দেখতে পাচ্ছ একদম জেবিএল মডেলের, টু দুটো করে স্পিকার, এটাও পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি, আচ্ছা বারো ইঞ্চি করে চারটে মিড এবং পনেরো ইঞ্চি করে চারটে পপ ব্যাস, মানে টু টু করে, সব টু টু, সবগুলোই দুটো করে স্পিকার ফিট হবে। মিটগুলো একদম বারো ইঞ্চি করে দুটো করে বসবে এবং ওদিকে পনেরো ইঞ্চি করে চারটে pop mid, two pop mid. একদম প্রাইমার করা হলো সবে, প্রথম কোট দেওয়া হলো, এরপরে আবার এক কোট হওয়ার পরে তারপরে কালার হবে। তো এই ছিল পনেরো ইঞ্চি সেট আপের ছোটো একটা ভিডিও। অবশ্যই ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং পরবর্তীতে আমি জানিয়ে দেবো এই সেট আপটা কার। চলো ভিডিওটা শেষ করছি তাহলে।